গুড মর্নিং সবাই, আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এই শুরু করলাম আস্তে আস্তে, অনেকক্ষণ উঠেছি, উঠে না আজকে না ওই ব্রেড কেনা ঘি দিয়ে ভালো করে ভেজে আর ইয়ে করে চা দিয়ে খেয়েছি। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমি ভালো আছি। ওই ঘরটা খোলা কেন, যেহেতু এখনও পর্যন্ত রান্না স্টার্ট করিনি। হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। হ্যাঁ, আর ঘুমাচ্ছে মোটামুটি সবাই। টুসি এই জাস্ট বেরিয়ে গেল। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি রুমটা চেঞ্জ করব না, সেই নিয়ে মানে আলাপ আলোচনা হচ্ছিলো কীভাবে কীভাবে প্যাকিং করব, কীভাবে সব ইয়ে, সব দেরি আছে এখন, এই আর কি, ওই নিয়ে কথাবার্তা হচ্ছিল। চেঞ্জ করতে হবে রুমটা, এই জন্য করতে হবে মানে কি বাধ্যতামূলক না, লেকিন করবো এই আর কি। তো যাই হোক, এই দেখো আমার ইয়ে গাছ, কি বলে, নাগামরিচের গাছ, বোম্বাই মরিচ, নাগামরিচ যাই বলো। তো আশা করছি সব ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি। এখন একটু রোদ্দুর ঝলমলে উঠেছে, ঝলমলে রোদ্দুর সঙ্গে গরমও আছে। রান্না করব, বাজারে গেছে টুসি কাজে খাবার পাঠাতে হবে, টুসি খাবার নিয়ে যায়নি, তো বলবো। ঠিক আছে, চলো সারাদিন সঙ্গে থাকো। আচ্ছা, এইটা টুসির প্যান্টটা। হ্যাঁ, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। কালকেও প্রচুর কাজ আছে, কালকে হয়তো টুসি ছুটি নেবে, নিয়ে কি হলো ছুটে গেল, নিয়ে সব সাফ সাফাই করবে, সব পর্দা ফর্দা খুলবে, এইসব পরিষ্কার আছে, কিন্তু তারপরেও মাঝে মধ্যে করতে হবে। টুসি কী করে, রাত্রেবেলা ভিজিয়ে দেয়, রাত্রেবেলা পর্দা তো এসেই ভিজিয়ে দেয়, তারপর রাত্রেবেলা শোয়ার সময় কেচে আর জল ঝরে যায়, পর্দা তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, সবাই জানে। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আর জোগাড় যন্ত্র করছি আস্তে আস্তে। আশা করছি সবাই খুব ভালো আছো, ভালো লাগবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, একটা লাইক দিও প্লিজ। কেউ বুঝতে পারি যে লাইক দেয় না, যারা যারা লাইক দেয় না তারা বোঝা যায়, কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখো প্লিজ, মানে এটা রিকোয়েস্ট আর কি। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। এইখানটা দেখতে পাচ্ছ, এই এটা কি করেছে? আচ্ছা, উপর থেকে কিছু পড়েছে। এই যে এইখানে দুটো, এখানেও দুটো, এইখানেও হচ্ছে, আর এটা তো প্রথম হয়েছে। এই যে দাঁড়াও, ফোকাস নিচ্ছে না। এই যে এটা তো প্রথম হয়েছে। আর বেশ রোদ্দুর আছে, বেশ রোদ্দুর, কটকটে রোদ্দুর। আর ওইখানে ওরা কি করছে? আচ্ছা, ওইখানে ওদের ওই ইয়ে কি বলে ওই, এই দেখো টেম্পু এসছে, টেম্পুর মধ্যে মাল যাচ্ছে। যাই হোক, চলো সঙ্গে থাকো।
সঙ্গে থাকো। লাইটগুলো খুলতে হবে, লাইটগুলো ইয়ে কী বলে উপর থেকে ওরা না জল ফেলেছে তো লাইটগুলো পুরো নষ্ট হয়ে গেছে। যাক, কাউকে কিছু বলার দরকার নেই, আমি ওইটাই বললাম, কিচ্ছু বলিস না কাউকে, কী বলবি আর ইয়ে করে খুলে দে। চলো ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারা। আমি চাল ঢালতে হবে ভুলে গেলাম। এই যে একটু সেই চাদরটা ভিজিয়ে গেছে হাঁড়িটার মধ্যে, কালকে এটার মধ্যে লুকিয়েছিল বিড়ালটা আছে, এখনও বিড়ালটাই আছে। আমি এই যে পেঁয়াজ এই রসুন আদা কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিচ্ছি, এগুলো তো সব দেবো। আশা করছি বুঝে গেছে কী হবে, হয়তো চিকেনই বানবে, ঠিক আছে। এর মধ্যে বয়েল রাইস আছে, ওই এটার মধ্যে জল রাখা হয়েছে, ওই ইয়ে করবো কী বলে, এটার মধ্যে তেল আছে। কাল কবে কবে কী করলাম তেলটা, ও কালকে কি একটা ভেজেছিলাম। তো চলো, এই বাজারে গেছে, বাজারের জায়গা খালি, আনবে এখন, ভরে যাবে। চলো। আর এই গাছটা না ভাবছি যে তুলে ফেলবো, তো এর মধ্যে অনেকগুলো ভালো ভালো একটু ডাঁটা আছে, দেখবো ভালো ডাঁটা পাতাগুলো নিয়ে গাছটা কেটে দেবো, আবার হবে। আবার আজকে পড়তে যাবে, তো ডিমটা বার করে রাখি ওকে। ও এখন ইয়ে হবে না, কি বলে তোমার এক্সাম আছে না, ওদের বোর্ডের এক্সাম। তো কালকেও টিউশন, কালকেও গেছিলো, কালকে একদম সকালবেলা 12টার সময় গেছে, আর এসেছে তোমার 6টার সময়, সন্ধ্যে 6টা। তার মাঝখানে একবার ব্রেক হয়েছে, ব্রেকেতে টিফিন খেয়েছে, টিফিন নিয়ে গেছিলো, টিফিন খেয়েছে। আর ঘর থেকে আমি ডাল ভাত খাইয়ে দিয়েছিলাম। তো আজকে আমি কী করেছি, বয়েল রাইস করে নিয়েছি, ওই বাটির মধ্যে আছে অল্প একটু, ও বেশি খায় না, অল্প একটু খাবে, ওই বয়েল রাইস খাবে আর একটা ডিম সিদ্ধ করে দেবো, বাটার দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। তারপর আস্তে আস্তে রান্না করবো, ঠিক আছে। চলো। আর ফ্রিজের মধ্যে মাছ আছে, ইয়ে আছে, কিন্তু ওগুলো বার করবো না সব। দেখছি একটু যেন বিড়ালটার জন্য মাছ সিদ্ধ করতে হবে, তা দেখা যাক। এখন ঘুমোচ্ছে সে, ওই ইয়ে কেসটার মধ্যে ঘুমোচ্ছে, ওকে ওই কেসটার মধ্যে রাখা হয়েছে না, ছুটে ছুটে না চলে যাচ্ছে এদিক ওদিক, জলের মধ্যে চলে যাচ্ছে, যার জন্য কে বলা, এখন রান্না করবো না, ওদিকে ধ্যান দিতে পারবো না। এখন ডিমটা সিদ্ধ করছি, বুড়ি 12টায় পড়তে যাবে, এখনও বাকি আছে, করে রাখছি, লাস্টে একটু গরম করে নেবো। সিদ্ধ ভাত হয়ে আছে। আর এখানে আজকে না সাউথ ইন্ডিয়ান স্টাইলে যদি চিকেন আনে, সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানাবো, নয়তো আবার সব উঠিয়ে রেখে দেবো। একদম মনে হচ্ছে চিকেনই আনবে, এই আর কি। তেলটা আছে থাক, এখানে গোটা ধনিয়া আছে, এত তো লঙ্কা দেবো না, অল্প অল্প। আদা রসুন, পেঁয়াজ, টমেটো সব রেডি করে রেখেছি। আসলে যখন করে এটার মধ্যে ভাজবো মশলাটা, তারপরে করব। আর একটা জিনিস আনবে, আরও দুটো জিনিস, একটা কারি পাতা আর একটা নারকোল তো আনবে। তারপরে এখনও পর্যন্ত আসেনি বাজার থেকে, আসবে এক্ষুনি আর চলে আসবে। চলো হচ্ছে ওখানে নিম পাতা ভেজেছি, আর কিছুই করতে পারিনি। ডাল আছে, তো এটা এবারে মশলা দিয়ে ভুনা ভুনা হবে। তারপর যদি মনে করি একটু গরম জল দেবো তো দেবো, এই আর কি। আর তার মাঝখানে বীভৎস বৃষ্টি হয়ে গেল, চিন্তা করতে পারো, আবার রোদ্দুরও উঠে গেল, কত কনফিউজড ওয়েদার।
দূর থেকে বৃষ্টি হচ্ছে বাবা, ওখানে জলও জমে গেছে, তোমরা আশা করি বুঝতে পারছো কি দেখো জল জমে গেছে, আর কি হারে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, ইসে বাবা, সেই দুপুর থেকে বৃষ্টি হচ্ছে। এখন কটা বাজে জানো? এখন 6:30 বাজে, কিন্তু এমন অন্ধকার হয়ে আছে, এই সময় কিন্তু অন্ধকারই হয় না, কিন্তু এইরকম হয়ে আছে। দেখো কি অবস্থা বলো।
এখন দেখা যাচ্ছে না এগুলো, লঙ্কাগুলো কি ভালো। যাই হোক, আরও জোরে, আরও স্পিড জোরে আসছে, অনেক বৃষ্টি হচ্ছে। থেকে বৃষ্টি, হ্যাঁ দুটোর সময় লাস্ট কথা হয়েছে তোমাদের সঙ্গে আমার। এই রান্না করে খেতে দিতে গেলাম, কেরালা চিকেন ওটা বানালাম। তারপর থেকে যে বৃষ্টি হচ্ছে চুপ করে শুয়েছিলাম। তারপরে এই জায়গাটা তো এরকম পরিষ্কার টরিষ্কার তো করে দিয়েই গেছে রিঙ্কু। হ্যাঁ, তারপরে উঠে একটু চা খেলাম, চা খেয়ে সেই থেকে বসে আছি, আর ইয়ে করিনি, কি বলে, হ্যাঁ চা করে আর এ বাবা দেখো না কি অবস্থা, দেখবে দাঁড়া এখান দিয়ে দেখাচ্ছি কি হারে বৃষ্টি, আমি এক্ষুনি পড়তাম। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, কে বলবে, মনে হচ্ছে না একদম ঘোর বর্ষাকাল। দাঁড়াও, এ দেখো ছাতা মাথায় দিয়ে লোক যাচ্ছে, চিন্তা করতে পারো এই সময়তে? ওই দেখতে পাবে, ওই দেখো, ওই দেখো, ছি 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 ছি, এই দেখো। ফোকাস নিচ্ছে না কিছুতে, এইবার নিচ্ছে। কি অবস্থা দেখো বৃষ্টিতে, কি অবস্থা, ছি ছি ছি, যেন মনে হচ্ছে বর্ষাকাল, ঘোর বর্ষাকাল।
আবার একটা গাড়ি এলো, এরকম অবস্থা, বৃষ্টি বাদলা, কি অবস্থা বলো, সাংঘাতিক। সানিক পড়ছে, এখানে আমি বসে আছি,
ভুলে গেছে। দাঁড়া না এক জায়গায়, দেখছি না আমাকে প্যান্টটা।
আর ও ওখানে বসে আছি বলে, আর হিউ এসে দেখছে যে ও শুয়ে আছে, কেন শুয়ে আছে এইটাই আর কি।
দাঁড়া আমি কাটতে ওয়ে মারছ না,
ভাত করা হয়ে গেছে, দেখাচ্ছি পরে, ভাত হয়ে গেছে, কটা রুটিও করলাম।
কি হলো? পাগল, দাঁড়া কাটছি আমি।
এবার আমি রুটিটা কি দিয়ে খাবো সেটা একটা কিছু ব্যবস্থা করে দেখি। আমার আর চিকেন খেতে ইচ্ছা করছে না, এই হচ্ছে ব্যাপার, বুঝেছ?
তোকে না বের করে দেবো।
তারপরে আসছি। বৃষ্টি হলো ভাবতে পারবে না, তারপরেও গরম লাগছে। ভাত করেছি, রুটি করেছি। বাবা শানিক পড়ছে এখানে, খালি গায়ে আছে তাই দেখাতে পারবো না, এই আর কি।
এ গুড গার্ল।
এখন বৃষ্টিটা নেই আর।
ए हाथ नहीं घुसाना अंदर से, 2 मिनट।
এই দেখবি গলায় না ফাঁস লাগে।
ना जाने मैं ऑलरेडी तो मेरी।
আর এত ছোট বিড়ালের গলার মধ্যে কিচ্ছু বাদ দে নেই।
ओए 2 मिनट रुक जा।
এ মানবেই না না।
ये
পেলেই বেরিয়ে যাচ্ছে সমানে। ইয়ে কি বলে, দরজা খোলা পেলেই ও বেরিয়ে যাচ্ছে, কি জানি কেন, বাচ্চা তো ওই জন্য। যাই হোক, ভাত হয়ে গেছে, রুটি হয়ে গেছে। ওই যে এটার মধ্যে রুটি, ওটার মধ্যে দেখাতে পারছি না, ওটার মধ্যে রুটি ভাত চিকেন আছে। এবার আমি এটা কিছু তরকারি পাতি করবো। এই দেখো কোথায় দেখো, দেখেছ কি অত্যাচার করছে গো, বলে বোঝাতে পারবো না। এবার দেখো চুলগুলোকে নিয়ে আমার ইয়ে করে পারেশান করে দিচ্ছে। যাও অপেক্ষা ওর জন্য ইয়ে করছে, গলায় কি একটা লাগাচ্ছে, এবার বোঝেই না যে ও বিড়াল, ও রাখে না চট করে। এবার ওকে খেতে দেবো। হ্যাঁ যাই না, ও পেডিগ্রি যদি খায়, ওর পেডিগ্রি রয়েছে, পেডিগ্রি খাবে কি। হ্যাঁ বিরক্ত করো না, পড়ে নিক, বিরক্ত করো না, পড়ে নিক ও।
নিজে করছো दादा से मत, मुझे बहुत शर्म आ रही है।
হ্যাঁ এত যে ইয়ে হচ্ছে, কি বলে, এত যে বৃষ্টি হলো, কোনো মানে ইয়ে হলো না, কি বলে।
कितना है तुम्हें लिख के मेरे को दो। खाबी की जी
না আমার খাবো না, কিছু খেতে ইচ্ছা করছে না আমার। আমি সকালবেলাও ভাত খাইনি, ভালোই লাগছে না, ওই জন্য এখন রুটি করলাম। দেখি একটু গরম গরম কিছু ভাজবো, আলু বা বেগুন কিছু একটা ভাজবো, ভেজে খাবো।
टट्टी आ रही है मेरे को ये सुन के।
আমার ভালো লাগছে না, কেটে রাখলেই হবে, বা টুসি এসেও ভেজে দেবে, বা একটা বাটির মধ্যে একটু আলু কেটে বাটি চচ্চড়ির মতন করলেও হয়, কিন্তু আলুটা খাওয়া বেশি ঠিক না, না দেখছি।
दादा कल तुम मेरे क्लास में होते फिर हम जाते कैंप।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে এটা ওপরে ঘরে তুলে নিয়েছে,
पैसा मैं अपने किट पे लगाऊं।
मैं भी।
কেন বলো তো? বৃষ্টি পড়ছিল তো। ওই দেখো কোথায়, ওই দেখো সমানে হুড়োহুড়ি করে যাচ্ছে, সমানে
खाली पटेली के लिए करता हूँ।
हाँ ठीक है, तुम इंडियन टीम में ले
এত হুড়োহুড়ি করছে না কি বলবো।
हाँ, तुमको बोल रहा हूँ, पटेली के लिए कर रहा हूँ।
রুটি হয়ে গেছে, যেরম পেরেছি সেরমই করে রেখেছি। আর এটা দুধ আছে, দুধটা জাল দিয়ে রেখেছি। আর এটা ভাত, এটা ভাত আছে, ঠিক আছে, অল্প আছে। আর এখানে চিকেন আছে। এই যে কি বলো বলো, হ্যাঁ
अरे ওখানে সুসু আছে।
মা,
ও পাশে পাশে, হ্যাঁ বলো।
ওই মিশি
আমি মিষ্টি দিয়ে আসলাম।
হ্যাঁ আর এই দেখো না টুসি হাঁড়িটার মধ্যে গায়ে দিচ্ছে, এটা ইয়ে করে রেখেছে, ভিজিয়ে রেখেছে, এসে কাচবে।
হাট। क्यों नहीं ले रहे मिशी?
আর এখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো পাতাগুলো নড়ছে, বুঝতে পারবে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওইখানে আমি তরকারির খোসাগুলো রেখে দিয়েছি, আবার যে ওটা পচে যাবে তখন আবার গাছে দেবো।
মিশি
এই করি পরেশান করে দিচ্ছে ইয়েকে।
কাম।
ওই দেখো কোথায় গিয়ে লুকিয়েছে, উফ। ঠিক আছে, টুসি ইয়ে কি বলে, বাবু গেল টুসিকে আনতে।
ওই বল দাও। गाइस मैंने इसके लिए इतना अच्छा ये बनाया है, ये देखो ऐसे पहनेगी ये,
আর একটা কিছু তরকারি করি, ডিম ভাজা দিয়ে খেতে পারি, কিন্তু আর ভালো লাগে না ডিম ভাজা খেতে ইচ্ছা করে না। তো ওই দেখো ওকে নিয়েই আমরা সারা দিন পারেশান হয়।
बट ये लड़की पहनने नहीं दे रही।
দেখি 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 কি কি আমি দেখাই ভিডিওতে দেখি। এই দেখো এটা বানিয়েছে, এই দেখো ওর গলায় লাগবে, ও কি দিতে পারে? ও দেয়, ও তো ছোট বলো। এই দেখো লাগা লাগা, ওকে দিতে পারছে না তো, এই দেখো ওকে দিতে পারছে না তো, ছোট তো, আর কিচ্ছু করে না, আর জোরে করে বাঁধতে পারবে না, আর টাইট করে বাঁধলে অসুবিধা, আর ঢিলে করে বাঁধলেও দাঁত দিয়ে কেটে ফেলে দেবে।
She is like very ও ক্যামেরা দেখছে না, মত কর, মত না।
বিড়াল কিছু বন্ধনে থাকে না, খুব কম,
ये देखो देख कैमरा में देख, कैमरा में देख।
খুব তা মানে ডগিকে তবুও ইয়ে দিয়ে কি বলে
Good girl, good girl. आ camera cut, camera cut.
Chain দিয়ে। আর দেখো না মোবাইল দেখছে, দেখেছো? ওই দেখো, ওই দেখো Mobile ইয়ে করছে।
Zoom कर। She's zooming the camera. Don't.
ঠিক আছে চলো, অসময় লোক ছাতা মাথায় দিয়ে যাচ্ছে,
Misty, wait, 2 minute. Misty, wait. Misty, wait. Misty, wait.
কি বলবো আর। কেরালা চিকেন বানিয়ে সবাইকে খাওয়ালাম, সবার খুব ভালো লেগেছে। আমি খাই, আমার ভালো লাগে না। আমি এরকম অনেক জিনিস বানাই যেগুলো আমি খাই না, আমার ভালো লাগে না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, টাটা।
तोहार।
কালকে সকালবেলা থেকে আবার একটা ভিডিও শুরু করব। এই সময়টা একটু রেস্ট। সবাই খুব ভালো থাকো, বাই।